শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করছি আমার শ্রদ্ধেয় গুণীজন, শিল্পী ও সাহিত্যিকবৃন্দ। কবিতা আপা যখন আমাকে প্রথম প্রস্তাব করেন আজকের অনুষ্ঠানের জন্য, উনি আমাকে বলেছিলেন যে আমি যেন নারীদের নিয়ে যেসব কাজ করি সেটা যেন করি, কিন্তু সময় স্বল্পতার কারণে সেটা আমাদের করে ওঠা হয়ে ওঠেনি। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে মুরাদনগরের একটি নারীর সাথে সেরকমই একটা বাজে ঘটনা ঘটেছে, যেটা আমাকে খুব ব্যথিত করেছে। আমি জানি আমার মতো আপনাদের সবাইকে খুবই ব্যথিত করেছে, বাট আমি চেষ্টা করব আমাদের এই 15-20 মিনিটের সময়টা যেন আমার এই দুঃখ কষ্টটাকে আমি লুকিয়ে রেখে হাসি মুখে অনুষ্ঠানটা করে যেতে পারি, because show must go on. অপ্সরার 2 বছর আগে একটা গান মুক্তি পেয়েছিল, যেটা স্বপন ভাই একটু আগে বলল। স্বপন ভাই একটুখানি আমি কারেক্ট করছি, গানটি লেখা এবং সুর করা ছিল আমার। ওখানে শিমুল মোস্তফা, আমাদের একুশে পদকপ্রাপ্ত শিল্পী, উনি অপ্সরার সাথে কবিতায় কণ্ঠ দিয়েছেন। অপ্সরা শুরু করো।
বরষা থামে বৃষ্টির নামে, থামে না শুধু চোখের জল। বরষা থামে বৃষ্টির নামে, থামে না শুধু চোখের জল। বয়ে যায় সে তো অবিরল, বরষা থামে। আজ আলাপনে প্রেমেরই সঙ্গোপনে, আজ আলাপনে প্রেমেরই সঙ্গোপনে, থেমে যাক হৃদয়ের বারিশ বর্ষণ, বরষা থামে।
পাঁজর ভরে ফুল তুলে রেখেছি, তুমি কেন বৃষ্টি হয়ে ভিজতে এলে? রাত জাগা প্রহর থমকে থাকে শুনতে তোমার ভেজা শাড়ির গল্প। নিঃসঙ্গ পাহাড়কে তোমার গল্প শোনাতে শোনাতে সে এখন নিজেই ঝর্ণা হয়ে বয়ে চলেছে তোমার পাড়াতেই। তুমি শুধু ধ্যান নিমগ্ন সন্ন্যাসী হয়ে রইলে, পাহাড় তোমায় স্পর্শ করলো কই?
মেঘ বলে ওরে আকাশ, বয়ে যাস কেন তুই নিয়ে দীর্ঘশ্বাস। মেঘ বলে ওরে আকাশ, বয়ে যাস কেন তুই নিয়ে দীর্ঘশ্বাস। বরষা থামে বৃষ্টির নামে, থামে না শুধু চোখের জল, বরষা থামে।
ধন্যবাদ। আচ্ছা, এবার একটু আড্ডায় যাই। হ্যাঁ, যেহেতু আমাদের প্রিয় লেখক কবিতা আপা, শিল্পীরা, প্রথম আলোর পরিবার সবাই সামনে বসা, আমার একটি প্রশ্ন হলো, নারী কবিরা যখন প্রেম বা বিরহের গল্প বা কবিতা লিখি আমরা, তখন আমাদের পুরুষ কবিদের চাইতে বেশি প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। এখন একটা এক্সাম্পল দেই, যেমন আমাদের সাদাত হোসেনের একটি কবিতার কয়েকটি লাইন আমি বলছি। আমি একদিন কান্না হব, নীল আকাশের কষ্ট ছুঁয়ে সমুদ্রের বৃষ্টি হব, হারিয়ে যাওয়া সেই তো ভালো, যেমন ছিলাম রোজ থেকেও তেমনি করে হারিয়ে যাব, আমি একদিন নিখোঁজ হব। বাহ, কি সুন্দর, তাই না? শব্দ চয়ন সব কিছুই অসম্ভব সুন্দর, সেটা আপনি ওনার কমেন্ট বক্সে গেলেই বুঝতে পারবেন। ঠিক একই রকম কবিতা যখন আমি লিখি, আমি কি উত্তর পাই? আমি উত্তর পাই, আহা সুন্দরী, তুমি কাকে নিয়ে নিখোঁজ হবে, কবে নিখোঁজ হবে, আচ্ছা শোনো, ঠিকানাটা দিয়ে যেও কিন্তু, ইত্যাদি ইত্যাদি। তাই আমি ভাবলাম কি আর করা, প্রেম আর বিরহের গল্প, একটু তো সুন্দরী আছি, তাই লিখাও যায় না। তাই আমি এইসব রোমান্টিক গল্প ছেড়ে আমি জীবনের গল্প লিখি। যেমন, দুঃখ যখন হাসি দিয়ে বলে যাবে যাবে মোর বাড়ি, সুখ তখন তাচ্ছিল্য ভরে বলে যাবে যাও, হাজার হোক আমি তো ক্ষণস্থায়ী। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো নারীরা শুধু জীবনের গল্প বলে, প্রেমে পড়া আমাদের কবিতাতেও বারণ। আচ্ছা যাই, এবার অপ্সরার দ্বিতীয় গানটি শুনি। এই গানটি আপনাদেরকে অপ্সরা, শুধু আমি, আপনি, আমাদের মা বাবারাও বিটিভিতে বসে বসে শুনেছিলাম, ঠিক সেরকমই একটি গান আপনাদের স্মৃতিতে, সুন্দর একটি স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে। গানটির কথা মুকুল চৌধুরীর, কণ্ঠে ছিলেন শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ।
মনে রাঙিনা ঝরা ফুলে সাজানো শুধু তাই মালা গাঁথিতে মন চায়, লাগে দোল বনানি কৃষ্ণ চূড়ায় খোলা জানালায়। চেয়ে দেখি তুমি আসছো জানাতে সুপ্রভাত মনোবাতায়নে খোলা জানালায়। তোমার ছবিটি মনে মনে এঁকে যায়, মনে হয় জীবন মধুময়। তোমার ছবিটি মনে মনে এঁকে যায়, মনে হয় জীবন মধুময়। মনে মন থাকে না, হারিয়ে যায় খোলা জানালায়। চেয়ে দেখি তুমি আসছো জানাতে সুপ্রভাত মনোবাতায়নে খোলা জানালায়।
এটা হচ্ছে মিউজিশিয়ানদের সাথে যদি রিহার্সাল না হয় এটাই হয়। আচ্ছা, অপ্সরার শেষ গান। অপ্সরা যখন সেরা কণ্ঠে ছিল তখন রুনা লায়লা ম্যামকে দেখেই সে সেরা কণ্ঠে গিয়েছিল, কারণ তার খুব প্রিয় ছিল সামহাও, কেন আমি জানি না। তো ম্যাডাম ওকে খুব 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 স্নেহ দিয়েছেন। তো একটা গানের বিচার করতে যেয়ে উনি বলেছিলেন যে তোমার গলায় অনেক মুরকি আছে, ছোট ছোট মুরকি আছে, তুমি এগুলো নিয়ে কাজ করবে। এটা বলার থেকে অপ্সরার মনে হলো সত্যি সত্যি দুইটা ডানা গজিয়ে গেল পিছনে। সে এখন যত মুরকি গান আছে, যত ক্লাসিক্যাল গান আছে সব ট্রাই করতে চায়। সো আজকে সেরকমই একটা মান্নাদের গান সে করবে। এবং মান্নাদের যদি আমি 10টা গান ধরি টপ লেভেলের খুব কঠিন, এই গানটা কিন্তু তার মধ্যে অন্যতম।
এই গানটার কথা লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার আর গানটি কণ্ঠে দিয়েছেন মান্না দে।
আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ছাড়, আমি যে জলসা ঘরে। আমি যে আতর গো আতর দানে ভরা, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারে কাজ হলো যে গন্ধে খুশি করা, কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে। হায় কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে আলে আর পিছে আমি মিছে ছুটে যাই বারে বার, আলে আর পিছে আমি মিছে ছুটে যাই বারে বার, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে। ধন্যবাদ।
কবিতার শব্দে ও গানের ছন্দে উড়ে যাক শক্তিশালী ড্রোন বা বারুদ ভর্তি কামান, মানুষ মানুষকেই ভালোবাসুক, হিংসা ঘৃণারা পরাজিত হোক ভালোবাসার ফাঁদ পাতা ভুবনে। প্রিয় কবিতা আপাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর আয়োজনে সম্পৃক্ত করার জন্য। সাথে সব মিউজিশিয়ান পাপ্পু ভাই, সৌরভ, শুভ্র, জামিল ভাই, বিগ thank you always, অপ্সরার খুব বড় সাপোর্টার জামিল ভাইকে ধন্যবাদ। স্বপন ভাই অ্যান্ড লিপি আপা অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালোবাসবেন, আমাদের দেশের জন্য প্রার্থনা করবেন, দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।